সাধু বাবার অভিসাপ। ওই সাধু বাবা, কি করছিস রে?
বাবা, তুই আমার ধ্যান নষ্ট করলি, আমি তোকে অভিসাপ দিলাম, তুই সারা জীবনের জন্য এক্ষুনি ভিখারি হয়ে যাবি।
হ্যাঁ, তো কি হয়েছে?
বাবা, আমি 1100 দিন তোকে আমি শ্বাস মুক্ত করলাম, তুই আর পৃথিবীতে কোনো দিন বাঁচবি না, তুই সারা জীবনের জন্য তুই ভিখারি হয়ে যাবি। এই কথা তুই মেনে নিস? তুই আমার ধ্যান ভঙ্গ করেছিস, কোনো কিছু ক্ষমা হবে না।
বাবা আমাকে ক্ষমা করে দিও।
তুই আমার ধ্যান ভঙ্গ করেছিস, আমি কোনো দিন আমি ধ্যান ভঙ্গ কেউ করেনি।
ও দয়া করে আমাকে ক্ষমা করে দিও।
ক্ষমা করলে হবে না, আমাকে প্রায় 110 বছর আমাকে ধ্যান করতে হবে, ততদিন আমি মৃত্যু হতে পারে আমার। তোকে আমি ভালোবাসি না বাছা, তুই এক্ষুনি ভিখারি হয়ে যাবি।
আমি ভিখারি হয়ে যাব, আমি ভিখারি হয়ে যাব। ভিখারি হয়ে গেলাম কি করে? বউ বলছি না, ওই মাথা কিছু নয়। এবার আমি কি করব? আমার কি হলো? আমার তো মনে হচ্ছে সাধু বাবার অভিশাপের এই হচ্ছে। আমি যাই সাধু বাবার কাছে, আবার যাই। সাধু বাবা, সাধু বাবা, তুমি আমার অভিশাপ তুলে নাও না,
বাছা, অভিসাপ দিলে কোনোদিন বাছা তোলা যায় না,
আমাকে একটু তুলে দাও সাধু বাবা।
বাছা তোলা হয় না অভিসাপ। তুমি এইটার দোষটা করেছো, তাই তোমার এই ফল তুমি বুঝতে পারছো। তোমাকে আমি বলেছিলাম যে তোমাকে আমি অভিসাপ দিয়েছিলাম, তুমি সারা জীবনের জন্য ভিখারি হয়ে গেছো। তোমাকে ভিখারি তোমাকে দেখছো, তোমার কথা মিলে গিয়েছে, দেখেছো?
কিন্তু সাধু বাবা আমাকে ক্ষমা করে দাও, যেভাবে হোক আমাকে ভালো করে তুলে দাও।
বাছা, বললামই তো, কেউ কোনোদিন যদি প্রাস মুক্ত হয় তাহলে সে কোনো দিন বাঁচতে পারে না।
আমার তো কিছু হতে পারে, আমি আবার বাড়ি যাই। আমি আর কোনোদিনও ভুল করবো না, তোমরা আর কোনো ভুল করবে না, ঠিক আছে? তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও এবং শেয়ারও করে দিও।